আদম আলাইহিস সালামের স্ত্রীর পেট থেকে দুইটা করে বাচ্চা হতো, একটা হতো ছেলে আর একটা মেয়ে। প্রথম গর্ভের ছেলে মেয়েকে পরের গর্ভের ছেলে মেয়ের সাথে মিলায় মিলায় বিয়ে দেওয়া হতো, কারণ ওই সময় তো আমাদের মতো এত মানুষ ছিল না, বংশবৃদ্ধির জন্য আল্লাহ পাকের প্রদত্ত সিস্টেম এটাই ছিল তখন। কিন্তু নিজের মায়ের গর্ভে একসাথে একই গর্ভে যে জন্ম নেয়, এই দুইজনের মধ্যে বিবাহ নিষিদ্ধ ছিল। পরবর্তী গর্ভে যে তাদের ভাই বোন হবে তাদের সাথে মিলায় মিলায় বিয়ে দেওয়া লাগবে। এইবার এমন পর্যায়ে চলে আসলো, আম্মা জান হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম গর্ভে জন্মদান করলেন একটা ছেলে আর একটা মেয়ে। তার মধ্যে ছেলের নাম রাখা হলো কাবিল আর মেয়ের নাম রাখা হলো আকলিমা। মেয়ের নাম কি? আকলিমা। ছেলের নাম কাবিল। পরবর্তী বছরে গিয়ে আবার দুইটা সন্তান হলো, সেই সন্তানের মধ্যে একটার নাম হলো হাবিল আর মেয়ে যেটা তার নাম হলো লিওয়াজা। কি নাম বললাম? লিওয়াজা। হাবিল, কাবিল, আকলিমা, লিওয়াজা, চারজন হয়ে গেল। এই চারজনের মধ্য থেকে সবচাইতে সুন্দরী ছিল আকলিমা। হিসাব মতে রীতি অনুযায়ী আকলিমার সাথে হাবিলের বিয়া আর কাবিলের সাথে হলো লিওয়াজার বিয়া। এটাই তো সিস্টেম, আগেরটার সাথে পরেরটা। এই বিয়ের সিস্টেম যখন আদম আলাইহিস সালাম তারা যখন যৌবনে আসলো, তাদের বিয়ের জন্য যখন আদম আলাইহিস সালাম এই রীতি অবলম্বন করতে চাইলেন, ওই আকলিমা ছিল সুন্দরী আর লিওয়াজা অতটা সুন্দর ছিলেন না। এই জন্য হাবিলের সাথে যখন আকলিমার বিয়ে দিতে চাইল, কাবিল এইটা মানতে চাইল না। কাবিল বলল, আমি আকলিমাকে বিয়ে করতে চাই। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তখন বললেন, কুরবানি করো, যার কুরবানি আল্লাহর কাছে পছন্দনীয় মনে হবে তার সাথে আকলিমাকে বিয়ে দেওয়া হবে। আকলিমাকে বিয়ে দিবে আল্লাহ তাআলা যার কুরবানি কবুল করবে তার সাথে। এই এখান থেকে কোরবানি শুরু হয়, পৃথিবীর ইতিহাসে প্রথম কোরবানি হয় ওই সময়। ওই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখির। আল্লাহ পাক জানিয়ে দিলেন, তারা যখন দুইজনে মিলে কুরবানি করলো, একজনের কুরবানি আমি আল্লাহ পাক কবুল করে নিলাম, আরেকজনের মনের নিয়তের গরমিলের কারণে তার কুরবানি আমি তার মুখেই নিক্ষেপ করে দিলাম। কন্যা উজবিল্লাহ।
কোরবানি একজনেরটা একজনের কাছে ফিরাই দিল, আর একজনেরটা আল্লাহ তাআলা কবুল করে নিল। ওই সময় কোরবানি কবুল হওয়ার সিস্টেম ছিল, যার কোরবানি আল্লাহ পাক কবুল করত, একটা অগ্নিস্ফুলিঙ্গ এসে, আগুন এসে কোরবানিটাকে জ্বালাই দিত। কোরবানির বস্তু পাহাড়ের উপরে রেখে আসা হতো ওই সময়, যেহেতু খাবার লোক ছিল না। আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আগুন আসতো, এসে যার কোরবানি আল্লাহ কবুল করছে ওইটা পোড়ায় দিত, আর বাকি যার কোরবানি কবুল হয় না তার কোরবানি ওই জায়গায় পড়ে থাকে। এখন যদি আমাদের সমাজে এই সিস্টেম থাকতো যে কোরবানি আল্লাহ তাআলা যা উৎসর্গ করবেন আগুন এসে পোড়ায় দিবে, 55,000 নাকি 55 লক্ষ, 55 লক্ষ মনে হয় কোরবানি করা হয় বাংলাদেশে, 50 থেকে 55 লক্ষ। এই কোরবানি আমার মনে হয় যদি আগুন দিয়ে জ্বালানোর সিস্টেম থাকতো, এত কোরবানি মনে হয় হতো। কোরবানি করছেন আল্লাহর রাস্তায় যেটা দিছেন ওইটা আল্লাহ আগুন দিয়ে পোড়ায় দিবে, নিয়ে চলে যাবে। তাহলে কি এত কোরবানি হতো? আপনাদের কি মনে হয় হতো এতগুলো? আপনারা কথা বলেন না, আমি একাই বলতেছি। মনে হয় যে এত হতো না। কেন হতো না? আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলবো, যেটা ভাগে কোরবানি। আমি একটু আসছি এই ঘটনাটা শেষ করে। কোরবানি সংক্রান্ত মাসলা মাসাইল আপনাদেরকে এখন থেকে ধারাবাহিকভাবে শেষে আমি কিছু বলবো। অনেকেই প্রশ্ন করেছেন আমার কাছে আপনাদের মধ্য থেকে, তো সেগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একা একা দিয়ে দেওয়ার চেয়ে আপনাদের এখানে দিলে সবাই শুনলেন, এই সংক্রান্ত প্রশ্ন আপনাদের মনে থাকতেই পারে। তো আমি আসছি, কিন্তু ঘটনাটা শেষ করে নেই। হাবিল এবং কাবিল এই দুইজনের কোরবানি আল্লাহ তাআলা একজনেরটা কবুল করলেন, আরেকজনেরটা তার কাছেই থেকে গেল। এইটার জন্য কাবিল রাগান্বিত হয়ে গেল তার ভাইয়ের উপর, যে তোমার কোরবানি আল্লাহ কবুল করলো, আমারটা করলো না, আমি তোমাকে হত্যা করব। আল্লাহ তাআলা এটাও কোরআনের মধ্যে বললেন, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিয়াকতুলাক, আমি তোমাকে হত্যা করতে চাই, যেহেতু তোমার কোরবানি কবুল হলো আমারটা হলো না। ওদের ওই টার্গেট ছিল যার কোরবানি কবুল হবে তার সাথে আকলিমা সুন্দরী মহিলার বিয়ে হবে। যদিও ওই সময়ের রীতির এটা বিপরীত ছিল, কিন্তু কোরবানির সিস্টেমটা আল্লাহ তাআলা ওই জন্য দিল। এখন কোরবানি করার ক্ষেত্রে দুইজনের কোরবানির ধরন ছিল দুই রকম। হাবিলের কোরবানি ছিল তার পালের মধ্য থেকে, সে পশুপালন করত, তার পালের মধ্য থেকে সবচাইতে দেখতে যেটা বড়, দেখতে যেটা স্বাস্থ্যবান, যেটা সবচেয়ে হুষ্টপুষ্ট, এরকম পশু মেষ সে জবাই করেছে, আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছে। আর কাবিলের কোরবানি ছিল সে গমে মানে শস্য আবাদ করত, সে কৃষক ছিল, তার শস্যর মধ্য থেকে সে কিছু গমের শীষ নির্বাচন করেছিল। এই গমের শীষগুলো সে কুরবানির জন্য পেশ করে। কিছু কিছু মুফাসসির লিখেছে, সে যখন আল্লাহর রাস্তায় কোরবানি করবে কিছু গমের শীষ নির্বাচন করে, এরপরে সেখান থেকে ভালো ভালো কিছু গমের দানা সে আবার ছিঁড়ে নেয়, নিয়ে সে খায় ওইটা। এর মানে তার কোরবানিটা ছিল এমন যে আল্লাহর রাস্তায় অসল মাল সে দিয়েছিল, গমের শীষ দিয়েছে। এবং সেখান থেকে অনেক মুফাসসির এটা লিখেছে, তাফসিরে ফাতহুল কাদিরের মধ্যে, মারিফুল কোরআনের মধ্যে, ইবনে কাসিরের মধ্যেও এই ঘটনা আছে যে গমের শীষ থেকে কিছু কিছু গম সে ছিঁড়ে নিয়েছিল খাবার জন্য। তার মানে আল্লাহর রাস্তায় সে সবচাইতে দুর্বল জিনিস, তার কাছে কম দামি যেটা মনে হয়েছে সেইটা দিয়েছে। আর বিপরীত দিকে হাবিল কুরবানি করেছে তার পালের মধ্য থেকে সবচাইতে যেটা ভালো দেখতে, বড় দেখতে, স্বাস্থ্যবান দেখতে এমন পশুকে। এখন বর্তমান সময়ে আমাদের যে সমস্যা, এর সাথে এইটার সাথে আমাদের যে সমস্যা, আমরা যেটা করে থাকি, এরকম গ্রাম অঞ্চলে হয়ে থাকে, আমি দেখেছি, আপনারাও দেখবেন এটা। একটা গরু যখন বছরে বছরে সে বাচ্চা দেয়, তাকে দিয়ে হাল চালানো হয়, তার বাচ্চা দেওয়ার ক্ষমতা আর নাই, শেষ হয়ে গেছে, আর বাচ্চা দিতে পারে না। এরপরে হাল চালানো যায় না সেই গরু দিয়ে, গরু ভালো করে হাঁটতেও পারে না, বুড়া হয়ে গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, এমন অবস্থা যে ওই গরু আপনি বিক্রি করলেও আর সেরকম দাম পাবেন না। তখন আমাদের সমাজের লোকজনেরা এলাকায়, গ্রাম অঞ্চলে এগুলো বেশি হয়, বলে এটা আল্লাহর রাস্তায় দিলাম, ঠিক কিনা বলেন? আছে না না এগুলো? যেই গরু দিয়ে ইনকাম করার আর কোনো উপায় নাই, ওই গরু বাচ্চা দিতে অক্ষম, আবার ওই গরুর দামও হবে না, হাল চড়ানো যাবে না ওই গরুকে দিয়ে, একদম জীর্ণ শীর্ণ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে। তখন বলে, আমি নিজে কানে এগুলো ঘটনা শুনেছি যে একে দিয়ে অনেক কামাই খাইলাম, আর তো হবে না, আল্লাহর রাস্তায় একে দিয়ে দেব। আল্লাহ তাহলে তোমার জীর্ণ শীর্ণ যেটা দুর্বল ওইটা নেওয়ার জন্য বসে আছে নাকি? আল্লাহ গনিয়ুন, আল্লাহ হলেন ধনী, তিনি কারো প্রতি মুখাপেক্ষী নয়। তুমি কুরবানি দিবা, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুমুত তাকওয়া মিনহুম। আল্লাহর কাছে তোমার কুরবানিকৃত, জবেহকৃত গরুর বা পশুর মাংস, রক্ত কোনোটাই পৌঁছায় না। তার কাছে পৌঁছায় হলো ওয়ালাকিন ইয়ানালুহুমুত তাকওয়া মিনহুম, তোমার অন্তরের যে ভীতি, অন্তরের যে তাকওয়া। আল্লাহ তাআলা শুধু অন্তরেরটা নেন, মুখেরটা নেন না, এবং ফিজিক্যালি কিছু নেন না। সে শুধু অন্তরে, সে দিতে আপনি চেয়েছেন, আপনি দিতে প্রস্তুত, আল্লাহর যখন হয়ে গেছে দেখা যায় আপনি দিতে চেয়েছেন, ওই পর্যন্তই, আল্লাহ নেন না। আপনি গরু জবাই করেন, আপনিই খান আপনার আত্মীয় স্বজন নিয়ে।
লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ বলছেন আমার কাছে রক্ত আসে না এবং মাংস আসে না, তোমরা যে জবাই করো এই দুইটার কোনোটাই আমার কাছে আসে না। ওয়ালাকিন ইয়ানালুহুমুত তাকওয়া মিনহুম, আমি তোমাদের কাছ থেকে তোমাদের অন্তরের ভীতি, তোমাদের তাকওয়া, তোমাদের আন্তরিকতা এইটা নেই। তো এই জায়গায় কুরবানি তাদের কবুল একজনের হলো আর একজনের হলো না। তার কারণ একটাই, যে হাবিল যে কুরবানি করেছিল তার উদ্দেশ্য ছিল আমার পালের মধ্য থেকে সবচাইতে যেটা শক্তিশালী, সবচাইতে যেটা ভালো, এটাই তো আমি আল্লাহর রাস্তায় কুরবানি করব, আল্লাহকে খুশি করাই আমার উদ্দেশ্য। আর কাবিল যে কুরবানি করেছিল তার উদ্দেশ্য ছিল দায় সারা। বাবা বলেছে, আদম আলাইহিস সালাম বলেছেন, দুই ছেলেকে অর্ডার করেছেন তোমরা কুরবানি করো। বাবা বলেছে, এই জন্য তার কুরবানি করা লাগছে। আজকে দেখবেন সমাজে টাকা হয়েছে, আমার প্রভাব আছে সমাজে, গরু কুরবানি না দিলে মানুষ কি বলবে? আছে না নাই? রাগ করবেন না আপনারা, বাস্তব কথা বলছি। কোরআনের দৃষ্টান্ত আল্লাহ এমনি এমনি দেয় নাই। এখান থেকে যদি কোনো শিক্ষা আমাদের না আসে, বা এই শুধু কোরআনের আয়াত বলে শুধু অনুবাদই যদি বলি, অনুবাদের সাথে আমাদের সমাজের কি সম্পর্ক, এইটা অবশ্যই বলার দরকার আছে না নাই? এই জন্য আপনারা কি রাগ করতেছেন? রাগ করে লাভ নাই, বেশি বেশি বলবো আরো রাগ করলে, নিজের লোক আপনারা সবাই। তো আল্লাহ তাআলা ন্যায় হলো মুখেরটা নাকি অন্তরেরটা? জোরে বলেন, অন্তরেরটা ন্যায় তিনি। হাবিলের কোরবানি কবুল হয়ে গেল। এখন আদম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন হাবিলের সাথে, ওই যে মনে আছে আপনাদের, আকলিমার বিয়ে দিবে, আর কাবিলের সাথে লিওয়াজার বিয়ে দিবে, যেহেতু তার কুরবানি কবুল হয়েছে। এখন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আরও বললেন, এই ঘটনার পরে, এই সিদ্ধান্তের পরে হাবিলকে হত্যা করে ফেললো ভাই তার ভাই কাবিল। এটা পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মার্ডার, সর্বপ্রথম খুন। এটা হলো কার কারণে? কথা বলে না, একটা নারীর কারণে। কার কারণে হলো? নারীর কারণে, সুন্দরী নারীর কারণে। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম যে খুন হয় এটাও একটা নারীর কারণে। শুধুমাত্র তাফসির ইবনে কাসির বাদে বাকি 10টা 12টা তাফসির আমি পড়েছি, সব তাফসিরে এই তাদের কুরবানির রিজনটা এই একটাই, এই একটা কারণেই তারা কুরবানি করেছিল যে যার যার কুরবানি কবুল হবে তার সাথে আকলিমার বিয়ে দেয়। কিন্তু কুরবানি কবুল না হওয়াতে সে ক্ষিপ্ত হয়ে তার ভাইকে হত্যা করে ফেলল। এখানে আসলো পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম খুন, ওইটাই সর্বপ্রথম কুরবানি, ওইটাই সর্বপ্রথম খুন। এই ঘটনার পিছনে একজন নারী। সুতরাং নারী থেকে সাবধান হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন, দাজ্জালের পরে আমার উম্মতের জন্য পৃথিবীর মধ্যে আমি আমার পরে যে রেখে যাচ্ছি যত ফিতনা আছে, সবচাইতে ভয়ঙ্কর ফিতনার নাম হলো নারী।
দেখেন কোন জায়গায় নারী নাই, নারী কোন জায়গায় নাই, সমাজের কোন জায়গায় নারী নাই, সব জায়গায় নারীদের ঢুকাই দিয়েছে। ইসলামের শত্রু যারা, তারা এইটাকে পুঁজি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইসব হাদিস তারা পড়ে যে নারীদেরই মুসলমানদেরকে ধ্বংস করতে হবে। এই জন্য সৌদি আরবের মতো দেশ সমূহে আজকে বার, ক্লাব, হালাল পতিতালয় এগুলো শুরু হয়ে গেছে। বাংলাদেশেও নারী অধিকার নিয়ে রাস্তায় নেমে কিছু নির্লজ্জ বেহায়া মহিলা ইসলামের এই কালচারটাকে তারা বলেছে এটা মানুষের উপর জুলুম করা হয়। ইসলামের চাইতে নারীর দাম কে বেশি দিল? ওই সময়ের কথা তারা কেন স্মরণ করে না যখন নারীদেরকে হত্যা করা হতো, জীবন্ত পুঁতে ফেলা হতো? ইসলামে এসে তাদেরকে মর্যাদা দিল, ইসলামই তাদেরকে সম্মান দিল। যখন বাজারে বাজারে নারীদেরকে বিক্রি করা হতো একটা পণ্যের মতো, যার ইচ্ছা সে কিনে নিয়ে যেত, ব্যবহার করত, ফেলে দিত। আজকে নারীর একটা সম্মান দিল ইসলাম, মর্যাদা দিল ইসলাম। সেই ইসলামকে ছোট করে নারী অধিকার তারা আদায় করতে চায়। যারা এইগুলো করতে চায় তাদের আসল উদ্দেশ্য হলো সমাজে ফিতনা ছড়ানো। আর তারা নারীর অধিকার চায় না, তারা নারীদেরকে পণ্যের মতো ভোগ করতে চায়। ঠিক কিনা বলেন? তারা আসলে নারীর অধিকার দিতে চায় না, তারা একটা পণ্য বানাতে চায় নারীকে, সমাজের সব জায়গায় সেট করে দিতে চায় তাদেরকে, তাদেরকে নিয়ে বিনোদন করতে চায় তারা। আসল উদ্দেশ্য তাদের যে তাদের অধিকার দেওয়া না। এই সম অধিকার যখন চলে আসবে, আপনার বাবার সম্পদ আপনি আপনার বোনকে যদি অর্ধেক ভাগে ভাগ করে দেন, আজকে অর্ধেক ভাগে ভাগ করে দিলে পরের দিন থেকে আপনার বোন আসলে কি আপনি তাকে আর আপ্যায়ন করবেন? কি বলেন, করবেন নাকি? তোমার সম্পদ অর্ধেক তুমি নিয়ে গেছো, আমার কাছে কি জন্য আসছো? 2 দিন পরে স্বামী যদি তাড়ায় দেয় কোথায় যাবে? এটা একটা সমস্যা। আর একটা সমস্যা দেখেন, আপনার বাবা মা দুইজন বেঁচে আছে, আপনি যদি বলেন তোমার সম্পদ অর্ধেক তুমি নিয়েছো, এখন তুমি বাবা মাকে তুমি এক মাস আমি এক মাস, মেয়ের বাড়ি পাঠায় দিলেন শ্বশুর বাড়ি, আপনার বোনের শ্বশুর বাড়ি, আপনার বাবা মাকে মেনে নিবে ওরা? আপনার বোন জামাই মেনে নেবে? তাহলে আপনার বাবা মাকে আপনি দেখাশোনা করছেন, তাকে বিয়ের সময় আপনি খরচ করেছেন, আবার সে ওই দিক থেকে স্বামীর বাড়ি গিয়েও স্বামীর সম্পদ পাবে, এদিক থেকে বাবারটাও কিছু অংশ তো পাবে। ইসলাম তো তাকে বঞ্চিত করে নাই, বঞ্চিত করছে নাকি? এখানে সম অধিকার চাইল, অথচ যেখানে সম অধিকার চাইলে তো বাবা মার যে কোনো একজনকে তার পালতে হবে, তার বিয়ের খরচটা নিজের জোগাতে হবে।
বাপের বাড়ি আসা যাবে না, তালাক দিলে নিজে নিজে আর এক স্বামী ধরা লাগবে। সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা হবে কি হবে না? ইসলাম যেখানে নাই, কোরআন যেখানে নাই, ওই সমাজটা, ওই দেশটা একটা মরুভূমির মতো, যেখানে কোনো প্রাণ নাই। এমন একটা জায়গা হাদিস শরীফে এসেছে কোরআনের জ্ঞান যাদের মধ্যে নাই, কাল বাইতুল খরিব, সেটা হলো একটা উজাড় বিটা জঙ্গল, যেখানে পশু পাখি বাস করে, মাকড়সা, ইঁদুর, বেজি, সাপ, ব্যাঙ এইগুলো বাস করে। যেই সমাজে ইসলামের নীতি অবলম্বন করা হবে না, যেই সমাজে কোরআন দিয়ে শাসন ব্যবস্থা চালু করা হবে না, ওই সমাজটা বড়জোর হতে পারে একটা মরুভূমি, যেখানে কোনো প্রাণ থাকবে না, মানুষ থাকবে কিন্তু সেখানে কোনো সৌন্দর্য থাকবে না, সমাজ থাকবে সেই সমাজের কোনো শিষ্টাচার থাকবে না, বড়দেরকে ছোটরা সম্মান করবে না, ভাই তার বোনকে আদর করবে না, আপ্যায়ন করবে না, তার বোনের বাড়ি থেকে বোনের স্বামীর বাড়ি থেকে মেহমান আসলে তাদেরকে খাওয়াবে না, বাবা মাকে একবার যেতে হবে মেয়ের কাছে আর একবার আসতে হবে ছেলের কাছে। সমাজের মধ্যে বিশৃঙ্খলা হবে, মানুষের মানুষের সাম্য অধিকার, ভালোবাসা, প্রীতি, মহাব্বত নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি ইসলাম থাকে, ওই জায়গায় সব কিছু চারদিকে শান্তি দিয়ে পরিপূর্ণ করে দিবেন কে? এই জন্য আমরা জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে মানার চেষ্টা করব। কিছু মানবো আর কিছু মানবো না, এমনটা আমরা করব না। আমার 3.5 হাত বডিকে আমি আগে ইসলামের একটা রাষ্ট্র বানায় নেব। আমার শরীর, আমার হাত, আমার পা, আমার চোখ, আমার অন্তর, এইগুলো ইসলাম অনুযায়ী পরিচালিত হয় কিনা এইটা আমাকে দেখতে হবে। এরপরে আমার মহল্লা, এরপরে আমার এলাকা, আমার সমাজ, এরপরে আমার দেশ, এই সবগুলো আল্লাহর নিয়ম অনুযায়ী, কোরআন অনুযায়ী চলার মতো নিশ্চয়তা যদি আমরা দিতে পারি, তাহলে আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। ইসলাম ছাড়া দ্বিতীয় কোনো শান্তির বিধান এই জমিনে নাই। যত আপনি ধর্ম আছে সব ধর্ম নিয়ে গবেষণা করেন, পড়াশোনা করেন, দেখেন শান্তির ধর্ম একমাত্র ইসলাম। যাই হোক, আমি শেষ করে দেবো আলোচনা। হাবিল আর কাবিলের মধ্য থেকে আল্লাহ তাআলা হাবিলের কুরবানি কবুল করেছিল, কারণ তার তাকওয়া ছিল আল্লাহর কাছে, তার ভীতি ছিল আল্লাহর প্রতি। এই আয়াতের শেষের দিকে সূরা মায়েদার শেষ আয়াত, ওই 28 নম্বর আয়াতের শেষ দিকে আল্লাহ তাআলা বললেন, যখন এক ভাই আর এক ভাইকে হত্যা করতে চাইলো যে তোমার কোরবানি কবুল হয়েছে আমারটা হয় নাই, তখন ওই ভাই জবাব দিল, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আমার কুরবানি এই জন্য কবুল হয়েছে, নিশ্চয়ই ইয়াতাকাব্বালুল্লাহ মিনাল মুত্তাকিন, আল্লাহ শুধুমাত্র যারা ইমানদার, যারা তাকওয়া অর্জন করেছে তাদের কোরবানি কবুল করে। তোমার মধ্যে তাকওয়া নাই, আল্লাহর ভয় নাই, এই জন্য তোমার কোরবানি আল্লাহ কবুল করে নাই। তখন হাবিলকে হত্যা করা হলো, পৃথিবীর ইতিহাসে প্রথম খুন হলো এবং কোরবানি ওই সময় প্রথম হয় পৃথিবীর ইতিহাসে। এর পরবর্তীতে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের যে কোরবানির ঘটনা, এটা আপনারা জানেন, আগামীতে বলবো ইনশাআল্লাহ। এখন আমি 5 মিনিটে, সময় শেষ হয়ে গেছে, 5 মিনিটে আপনাদেরকে যে প্রশ্নগুলো করেছিলেন অনেকেই তার জবাব দিচ্ছি। একটা হলো, এখন সবচাইতে জরুরি মনে করছি, আগামী জুমায় আলোচনা করার সময় আছে, কিন্তু ভাগে কুরবানি, এই প্রশ্নটা অনেকে করেছেন, যেহেতু কুরবানি কেনা হয়ে যাচ্ছে, এই বিষয়টা বলবো। ভাগে কুরবানি দেওয়ার ক্ষেত্রে আপনি ভাগই আপনার নির্বাচন করবেন, যার সাথে আপনি ভাগে কুরবানি দিবেন। এই মানুষটা যদি বেনামাজি হয় তার সাথে কুরবানি দিবেন কিনা, এই প্রশ্নটা বেশিরভাগ মানুষ করেছে, আপনাদের এখানেও করেছে অনেকেই। তো এখানে উত্তরটা আমি আপনার বিবেকের উপরে ছেড়ে দেব। যেই মানুষটা কোরবানি দিচ্ছে অথচ কি পড়ে না, নামাজ পড়ে না, আল্লাহ তাআলা প্রত্যেক দিন 5 বার তার উপরে নামাজকে ফরজ করেছেন। তাহলে যদি আল্লাহর ভয় তার মধ্যে থাকতো তাহলে সে অবশ্যই নামাজ পড়তো, ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় নাই এই জন্য নামাজ পড়ে না, তাহলে কোরবানি কেন দিচ্ছে? কোরবানি কেন দিচ্ছে? এখানে অবশ্যই দ্বিতীয় কোনো কারণ আছে, কারণ আল্লাহর ভয়ে সে দিচ্ছে না, এটা 100% শিওর। আল্লাহর ভয়ে যদি সে দিত তাহলে সে আল্লাহর ভয়ে নামাজও পড়তো। যেহেতু নামাজ পড়ে না, তার মানে তার কোরবানিটা একনিষ্ঠভাবে মুখলেস হিসাবে আল্লাহর ভয়েই সে দিচ্ছে, বিষয়টা এমন নয়। আল্লাহ তাআলা তো বললেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহর ভয়ে যারা দেয় তাদের কুরবানি আল্লাহ কবুল করে, আর দ্বিতীয় কোনো পথে কুরবানি দিলে তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করেন না। এখন সে এখানে 2-3টা কারণে কুরবানি দিতে পারে। এক হলো তার টাকা পয়সা অনেক আছে, কুরবানি না দিলে সমাজের লোক কি বলবে, সে এলাকার মধ্যে ধনী লোক, এলাকার মধ্যে প্রভাবশালী লোক, ক্ষমতাশালী লোক, সে যদি কুরবানি না দেয় তাহলে আশেপাশের লোক কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে? এই মান সম্মানের ভয়ে সে বড় একটা গরু কিনে কোরবানি দেয়। এক নাম্বার কারণ হতে পারে। দুই নাম্বার কারণ, কুরবানির দিন যদি কোরবানি না দেই, আমার সন্তানগুলো, আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন মানুষের দিকে তাকায় থাকবে গোস্ত খাওয়ার জন্য কোরবানি, তাহলে আমিও একটা কোরবানি দেই, তাদের সাথে গোস্ত খেতে পারবে। নয়তো গোস্ত খাওয়ার জন্য দেয়, নয়তো মান সম্মানের জন্য দেয়। যারা নামাজ পড়ে না তাদের কোরবানির দ্বিতীয় কোনো উদ্দেশ্য থাকতে পারে না। থাকতে পারে তখন যখন সে তাওবা করেছে, আল্লাহ অতীতে যা ভুল করেছি তা তো করছি, এখন থেকে কোরবানি দিলাম, এখন থেকে এক ওয়াক্ত নামাজও আর ছাড়বো না, মানে কোরবানি দেওয়ার নিয়ত করলাম, সাথে সাথে আমার জীবনে যতগুলো আজান হবে সামনের দিক থেকে এক ওয়াক্ত নামাজও আমি মিস করব না। এরকম আল্লাহর কাছে তাওবা করে যদি সে কুরবানি কেনে তাহলে সেখানে সে আল্লাহ ভীতির জন্য কুরবানি দিচ্ছে, তাছাড়া সে কুরবানিটা আল্লাহর ভয়ের জন্য দিচ্ছে না। যে আল্লাহর ভয়ে কুরবানি দিচ্ছে না, নিজের দুনিয়াবি স্বার্থের কারণে দিচ্ছে, তার সাথে আপনি কোরবানি দিয়ে আপনার নিজের কোরবানি কেন প্রশ্নবিদ্ধ করবেন? দরকার নাই তার সাথে কোরবানি দেওয়ার। যদি সে আপনার ভাই হয়, যদি সে আপনার বন্ধু হয়, আপনি তার সাথে কোরবানি না দেওয়াতে সে যদি মন খারাপও করে, এইটা আপনি আল্লাহকে খুশি করার জন্য সে মন খারাপ করলে কোনো অসুবিধা আপনার হবে না, কারণ আপনি তাকে কষ্ট দিচ্ছেন, এই জন্য সে তো ভালো হয়ে যেতে পারে যে আমার ভাই আমাকে ত্যাগ করলো, নামাজ পড়ি না, এই জন্য ভালো হয়ে সে নামাজও পড়তে পারে। কিন্তু সে যদি প্রতিশ্রুতি দেয় আমি নামাজ পড়বো সামনে থেকে বা এখন থেকেই পড়া শুরু করছি, কোরবানি দাও আমার সাথে, তাহলে আপনারা দিতে পারেন। তাছাড়া বেনামাজির সাথে আপনারা কোরবানি দেবেন না। একজন বেনামাজির কোরবানি হলো পরনে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধার মতো। কথা বলছেন আমার? আপনারা কথা না বললে আমি কনফিউজ হয়ে যাই, আপনারা মনে হয় বোঝেন নাই। আরও ভেঙে বলতে হবে আপনাদের। পরনের লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধার মতো, ফরজ তরফ করে এতগুলো ফরজ যায় তার কোনো ভুরুক্ষেপ নাই। কোরবানি দিতেই হবে, সামর্থ্য আছে আপনাকে দিতেই হবে, কিন্তু যদি আপনি নামাজ না পড়েন তাহলে এই কোরবানি আপনার মাংস খাওয়ার জন্য হবে, আপনার কোরবানি কবুল হবে না আল্লাহর কাছে। এই সকল মানুষের সাথে যারা সুদ খায়, সুদের সাথে লিপ্ত আছে, তাদের সাথে আমরা ভাগে কোরবানি দেব না। আপনার সামর্থ্য নাই, আপনি একটা ছাগল কিনবেন, একটা বকরি কিনবেন। যদি খাসি কেনার টাকা না থাকে, আপনি মহিলা ছাগল, কি বলে এগুলো, পাটি পাটি ছাগল না কি বলে আপনাদের এদিকে? কেউ বলে না। খাসি কেনার টাকা না থাকলে এই যে পাটি ছাগল, এইগুলো দিয়ে কোরবানি, হাউলান না কি বলে, যাই হোক, এটা আমার এখনো শোনা হয় নাই। এইটাকে আল্লাহ নিষেধ করছে যে এটাতে কোরবানি হবে না, এরকম কোনো শুনছেন আপনারা? যদি আপনার সামর্থ্য না থাকে আপনি 4-5 হাজার টাকা দিয়ে এইটা কিনে কোরবানি দেন, এরপরও আপনার কোরবানিকে আপনি প্রশ্নবিদ্ধ করবেন না। আমি শেষ করব যে কোরবানির বিষয়টা, ভাগে কোরবানি কেনার বিষয়টা আপনারা এই সাবধানতা অবলম্বন করবেন। আর কোরবানির বিষয় আর একটা কথা হলো, এখন বর্তমান সমাজে যেরকম এই যে কম দামি ছাগলের কথা বললাম, এরকম বেশি দামি ছাগলও সমাজে আছে না নাই? 1 লাখ টাকা দামের ছাগল আছে না নাই? কেউ যদি বলে 1 লাখ টাকা দামের ছাগল আমরা ভাগে দেব, আপনার এই 1 লাখ টাকা দামের ছাগল, 5 লাখ টাকা দামের ছাগলও ভাগে কোরবানি হবে না। ভাগে কোরবানি দেওয়ার জন্য কিছু পশু নির্দিষ্ট করা আছে, যেমন গরু, উট, আর এরপরে আবার কি মহিষ, এইগুলো, এই জাতীয় পশুগুলো আপনারা সর্বোচ্চ 7 ভাগে দিতে পারবেন। কিন্তু এই যে ভেড়া, এরপরে ছাগল হোক, আপনার ছাগল 5 লাখ টাকা দামের, কিন্তু সেখানেও আপনি কোনো ভাগ দিতে পারবেন না। এখন এমন এমন ছাগল পাওয়া যায় যেটা একটার দামই 5 লাখ, 2 লাখ, 3 লাখ।
তো অনেকের এরকম চিন্তা ভাবনা থাকতে পারে যে 5 লাখ টাকা দামের ছাগল ভাগে দিব, না, এটা হবে না। ছাগল নির্ধারিত করা হয়েছে একজনের জন্য, আপনি একাই দিবেন ছাগল। আর যদি গরু মহিষ এগুলো দেন তাহলে সর্বোচ্চ 7 ভাগ পর্যন্ত নিতে পারবেন। আমি শেষ করে দেবো। আরও একটা গুরুত্বপূর্ণ কথা হলো, গরুর ক্ষেত্রে একটা বয়স আছে নির্দিষ্ট, ছাগলের ক্ষেত্রে এই বয়সগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন, যদিও সবারই জানা। আর জীর্ণ শীর্ণ গরু দেওয়া যাবে না, একদম দুর্বল গরু দিয়ে কোরবানি হবে না, যে ঈদগাহ ময়দানে হেঁটে যেতে পারে না। যদি কোনো পা ভাঙা থাকে অথবা পা যদি ছোট হয়, গরুর 4টা পা আছে, 4টা পাই অক্ষত আছে, কিন্তু 3টা পা বড় একটা পা ছোট, 3 পায়ে এসে ভর করে যা হাঁটে, এরকম গরু দিয়েও কুরবানি হবে না। একটা চোখ অন্ধ হোক, একটা বা দুইটা চোখ অন্ধ থাকলে এরকম গরু দিয়েও কুরবানি হবে না। আমরা কুরবানির জন্য সিলেকশন করব আমাদের সাধ্যের মধ্যে, সামর্থ্যের মধ্যে সবচাইতে যেটা ভালো সেইটাই, একদম নিখুঁত একটা গরু আমরা কোরবানি দেওয়ার জন্য সিলেকশন করব। আর কোরবানি কেনার ক্ষেত্রে আমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করব, যেন বেনামাজি, সুদখোর, ঘুষখোর এগুলোর সাথে আমরা কোরবানি দেব না। আর যারা এরকম বেনামাজি, সুদখোর, ঘুষখোর আছেন আমার ভাইয়েরা, তারা আপনারা কি করবেন, যদি কোরবানি দেন একদম আল্লাহর কাছে তাওবা করে যে জীবনে আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, আমার জীবনে যত আজান হবে আমি সব নামাজ পড়ার চেষ্টা করবো, এরকম নিয়ত করে আপনি কুরবানি দিবেন। আল্লাহ তো দয়ার সাগর, অবশ্যই আল্লাহ আপনাকে মাফ করবেন ইনশাআল্লাহ। যারা সুন্নত পড়েন নাই তারা সুন্নত পড়ে দেবেন। পানির বোতলটা বানতে হবে।